আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি আসনে বিএনপি জয়ী হবে বলে মনে করেন বেশিরভাগ মানুষ। মানুষের পছন্দের তালিকায় দ্বিতীয় দল হচ্ছে জামায়াতে ইসলামী। প্রথম আলোর উদ্যোগে এবং কি মেকার্স কনসাল্টিং লিমিটেডের পরিচালনায় গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ ২০২৫-এ মানুষের এই মতামত উঠে এসেছে। জরিপে প্রশ্ন ছিল, সুষ্ঠু নির্বাচন হলে আগামী নির্বাচনে কোন দল সবচেয়ে বেশি আসনে জয়ী হবে? উত্তরে প্রায় ৬৬% মানুষ বিএনপির কথা বলেছেন, যা নারী পুরুষ ও বয়স ভেদে সবারই কাছাকাছি মত। ২৬% মতে জামায়াত বেশি আসন পাবে এবং ৭% কিছু বেশি মানুষ আওয়ামী লীগের কথা বলেছেন, যাদের কার্যক্রম এখন নিষিদ্ধ। এছাড়া জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির কথা বলেছেন ০.৮% এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে মত দিয়েছেন ০.১% উত্তরদাতা। ১৯৯১ সালে জামায়াতের সহায়তায় ১৯৯৬-এর ১৫ ফেব্রুয়ারি একতরফা নির্বাচনের পর দেড় মাসের সরকার এবং ২০০১ সালের চার দলীয় জোট হিসেবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে বিএনপি। মাঝে ১৯৯৬-এর জুনে তারা প্রধান বিরোধী দল ছিল। এরপর ২০০৮ সালে বিএনপি পায় ৩০টি আসন। ২০১৪ ও ২০২৪-এর বিতর্কিত নির্বাচন বর্জন করে দলটি। আর ২০১৮-এর নির্বাচনে অংশ নিয়ে মাত্র ৭টি আসন পায়, যা রাতের ভোট নামে পরিচিতি পায় এবং ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। অন্যদিকে অতীতে কখনোই জামায়াতে ইসলামী দ্বিতীয় বৃহত্তম দল হতে পারেনি। জোট বা সমঝোতা করে ১৯৯১ সালে ১৮টি এবং ২০০১ সালে ১৭টি আসনে জয়ী হয় তাদের সর্বোচ্চ অর্জন। ২০০১-এ তারা সরকারের অংশও ছিল। তবে আওয়ামী লীগের পতনের পর রাজনীতির মাঠে বড় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে জামায়াত। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ৪টি বিশ্ববিদ্যালয়ে তাদের ছাত্র সংগঠন নিরঙ্কুশ জয় পেয়েছে। জরিপেও দেখা যাচ্ছে বড় একটি অংশ মনে করছেন জামায়াত এবার বেশি আসনে জিতবে। সরকার জানিয়েছে, আওয়ামী লীগ দলগতভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না। ২০০৯ থেকে পতনের আগ পর্যন্ত টানা দেশ শাসন করা দলটি জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় এবং এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ। এর আগে ১৯৯৬ সালেও ক্ষমতায় ছিল এবং নিরপেক্ষ ভোটে ৩০ থেকে ৫০% ভোট পেত তারা। অন্যদিকে গত তিন সংসদে প্রধান বিরোধী দল জাতীয় পার্টির নাম বলছেন মাত্র ০.১% মানুষ। বিতর্কিত নির্বাচনগুলোতে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে সংসদে যাওয়ায় তারা গৃহপালিত বিরোধী দল হিসেবে পরিচিতি পায়। ১৯৯০-এর গণঅভ্যুত্থানে এরশাদের পতন ও কারাবাস হয়। এরপর ১৯৯১-এ ৩৫, ৯৬-এ ৩২ এবং ২০০১-এ ১৪টি আসন পায় জাপা। সর্বশেষ ২০০৮-এ মহাজোটের অংশ হয়ে তারা ২৭টি আসনে জয়ী হয়েছিলেন। জরিপে আরেকটি প্রশ্ন ছিল, কোন দল জয়ী হলে দেশের জন্য সবচেয়ে ভালো হবে? উত্তরে ৫.৫৭% মানুষ বিএনপির পক্ষে এবং ৩.৩২% মানুষ জামায়াতে ইসলামের পক্ষে মত দিয়েছেন। এই প্রশ্নে আওয়ামী লীগ জয়ী হলে ভালো হবে মনে করেন ৮% মানুষ। এছাড়া এনসিপির পক্ষে ০.৯% এবং জাপা ও ইসলামী আন্দোলনের পক্ষে ০.১% করে জনমত এসেছে।